মালগ্রাম জেলাদার পাড়ার একমাত্র প্রবেশপথ। এখানে ডাক্তার, ব্যাংকার, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানে বসবাস করেন। এই রাস্তাটা অত্যন্ত সরু হয় এবং মারাত্মক একটা ড্রেন এখানে আছে, যেটা ইতিপূর্বে বেশ কিছু দুর্ঘটনাও ঘটেছে। দুটা রিক্সা এখানে যখনই ক্রসিং হয় তখন দেখা যায় একটা অ্যাক্সিডেন্টের। তো তাই এলাকার বাসী যারা গুণীজন আছে সকলেই সম্মিলিতভাবে তাদের নিজস্ব অর্থায়নে এই রাস্তার উপরে একটা স্ল্যাবের ব্যবস্থা করা হইতেছে, যাহার নির্মাণ খরচ প্রায় দুই লক্ষ টাকার উপরে। তো এই রাস্তাটা হলে এই স্টেডিয়ামের যে দক্ষিণ পাশে রাস্তা এবং খান্দার ভিআইপি রোডের রাস্তার সঙ্গে এই রাস্তাটার সংযোগ এলাকাবাসীর জন্য অত্যন্ত একটা ভালো কাজ হলো বলে আমি মনে করি।
আমরা যখন হচ্ছে এই রাস্তাতে যাতায়াত করতাম, যাতায়াত করার জন্যে ধরেন আমাদের একটা রিক্সা ঢুকলো রাস্তায়, ঢুকতে দুইটা রিক্সা যখন একসাথে ক্রসিং হয় তখন খুব অসুবিধা হতো। আর হচ্ছে অল্প একটু বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে পানি উঠতো, এর কারণে আমাদের হচ্ছে যাতায়াত করার জন্য অনেক অসুবিধা হতো।
আমরা যখন এই এলাকাতে যাতায়াত করি তখন হচ্ছে হলো অনেক সমস্যা হয় যে পানি হচ্ছে যখন বৃষ্টি হয় তখন পানি ওঠে, যাতায়াত করা অসুবিধা হয়। আমরা ঠিকভাবে হচ্ছে হলো ভয় লাগে রাস্তায়।
ড্রেনের ঢাকনা হওয়াতে আমাদের এলাকা নয় শুধু, সর্বদিক দিয়ে বগুড়ার, বিশেষ করে বগুড়া এলাকার বিশেষ করে সুবিধা হবে চলাচলের। আর এটা এমন অবস্থা যে এই ড্রেনটা গভীর ড্রেন, এই ড্রেনের জন্য আমাদের অনেক রিক্সা বা মানুষ পড়ে গেছে অনেক আর কি। তো পৌরসভা আমরা অনেক চেষ্টা করার পরেও পৌরসভা এটা মানে তারা যেহেতু এটা তিন তিনটা তিনটা ইউনিয়ন না, তিনটা তিনটা ওয়ার্ডের মাঝখানে কেউ গুরুত্ব দেয় না, বাধ্য হয়ে এলাকাবাসী আমরা এই এই উদ্যোগ নিছি।
এখানে নয় নাম্বার, আট নাম্বার এবং চোদ্দ নাম্বারের মোহনা হয় কাজটা দীর্ঘদিন হলে এই ড্রেনের জন্য এলাকাবাসী এবং কমিশনার বিভিন্নজন চেষ্টা করছে, কিন্তু কাজটা করা সম্ভব হয় নাই। এর মাঝে কয়েকটা অ্যাক্সিডেন্টও এখানে হয়ে গেছে, রিক্সা উল্টে গেছে, ভ্যান উল্টে গেছে, ছেলেপেলে ড্রেনের মধ্যে পড়ছে। তারপরে আমরা এলাকার উদ্যোগ নিলাম যে আমরা নিজস্ব অর্থায়নে এই জিনিসটা করব। তো এখানে নয় নাম্বার, চোদ্দ নাম্বার, আট নাম্বার বাসাওয়ালা এবং এলাকাবাসী সকলের নিজস্ব অর্থায়নে এটা আমরা এই স্ল্যাবটা দেওয়ার আজকে উদ্বোধন উদ্বোধন করতে চাচ্ছি। এতে এলাকাবাসী এবং এখানে তিনটা গ্যারেজ আছে, এই গ্যারেজের রিক্সা ভ্যান যাতায়াত করতে তারা খুব কষ্ট বোধ করে এবং কোনো হঠাৎ করে যদি কোনো অসুস্থ কেউ হয় তো অ্যাম্বুলেন্স দেওয়া বা কোনো একটা মাইক্রো যাওয়া এটা খুব ভয় করতো ড্রাইভারেরা, মানে যেতেই পারতো না, হয়তো রাস্তায় রাখতো। এই জন্য এটা সকলে আমরা উদ্যোগ নিয়েছি। আমরা যেখানে বাসা বাড়ি এবং এলাকাবাসী যারা আছে সকলে মিলে এই জিনিসটা আমরা করছি। আমাদের মনে হয় এই দুঃখটা লাঘব হবে। আর পৌরসভার সঙ্গে আমরা যোগাযোগ করছি, সে বলছে রাস্তাটা আমি করে দিব, শুধু স্ল্যাব আপনারা দেন। তা আমরা এটা আজকে করতেছি।